দিন দুয়েক আগে ব্যবসার কাজে নদিয়াতে গিয়েছিলেন দুই ব্যবসায়ী, কিন্তু রাতে তাদের পরিবারের কাছে ফোন আসে, জানানো হয় দুই ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। মুক্তিপণ হিসেবে দাবি করা হয় ৫.৫ কোটি টাকা। ২৪ ঘন্টার মধ্যে মুর্শিদাবাদের ফারাক্কায় অপহরণকারীদের ডেরায় হানা দিয়ে অপহৃত ব্যবসায়ীদের উদ্ধার করলেন হাওড়ার বেলুড় থানা এবং সিটি পুলিশের গোয়েন্দারা। শুধু তাই নয়, ৫ অপহরণকারীকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলুড়ের ভোটবাগান এলাকায় লোহার লক্করের ব্যবসা করতেন সমর খান এবং তার ভাই মোহাম্মদ অম্বর। গত বৃহস্পতিবার দুই ভাই ব্যবসা সংক্রান্ত কাজে নদিয়া গিয়েছিলেন, কিন্তু দুপুরের পর তাদের পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি, বন্ধ ছিল ফোনও। রাতে অপহরণকারীরা ফোন করে ৫.৫ কোটি মুক্তিপণ দাবি করে। অপহৃত ব্যবসায়ীদের পরিবারের তরফে বেলুড় থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমে অপহরণকারীদের মোবাইল ফোনের টাওয়ার লোকেশন খতিয়ে দেখেন তদন্তকারীরা। সেখান থেকেই তারা জানতে পারেন অপহরণকারীদের গতিবিধি। শুক্রবার ভোরে হাওড়া থেকে নদিয়ার উদ্দেশ্যে রওনা দেয় পুলিশের একটি দল। হাওড়া সিটি পুলিশের ডিসি বিশপ সরকার বলেন, দুই অপহৃত ব্যবসায়ীকে নিয়ে দুষ্কৃতীরা শুক্রবার সকালে ফারাক্কার একটি হোটেলে গিয়ে উঠেছিল। সন্দেহ হওয়ায় হোটেলের কর্মচারী ফারাক্কা থানার সঙ্গে যোগাযোগ করেন। তারপর ওই হোটেল থেকে সুস্থ অবস্থায় দুই ব্যবসায়ীকে উদ্ধার করে পুলিশ।
তো 21শে নভেম্বর মানে পরশু দিনকে রাত্রিবেলা আমাদের কাছে একটা কমপ্লেন আসে। কমপ্লেনটা আসে আমাদের বেলুড় থানা অন্তর্গত ভোটবাগান এলাকার জনৈক ব্যক্তি, উনি থানায় এসে কমপ্লেন করেন যে ওনার দুই ছেলেই, একজন বড় ছেলে যিনি আছেন উনি ব্যবসার সাথে যুক্ত আছেন, স্ক্র্যাপ মেটালের ব্যবসা, এবং ছোট ছেলে যিনি আছেন উনি এমনি একটা সংস্থায় কাজ করেন। দুই ছেলে ব্যবসার কোনো কাজে ওনারা যান হচ্ছে নদিয়া, কল্যাণী, রানাঘাট ওই আশপাশে যান ব্যবসার কোনো কাজে। বিকেলবেলা মাকে বলে গেছেন যে ব্যবসার কাজে যাচ্ছি, দিয়ে একটা গাড়ি করে দুই ভাই গেছেন। রাত্রিবেলা 9টার দিকে মাকে একটা ভিডিও কল করেও দেখান যে সব ঠিক আছে, ওনারা আছেন। বাট রাত্রিবেলা 11টা 11:30 নাগাদ সেরম সময় বাবা একটা কল পান ওই ছেলেদেরই মোবাইল ফোন থেকে। কল পান, সেখানে প্রথমে ছেলেরা বলে এবং তারপরে কিছু অচেনা ব্যক্তি কথা বলে যে দুই ছেলেকে আটক করা হয়েছে, কিডন্যাপ করা হয়েছে এবং মুক্তিপণ হিসেবে ইনিশিয়ালি বড় ছেলের জন্য 3.5 কোটি এবং ছোট ছেলের জন্য 2 কোটি টাকা, টোটাল 5.5 কোটি টাকা মুক্তিপণ চাওয়া হয়। তারপরে ফ্যামিলির লোকজন এনারা থানায় চলে আসেন, আমরা সবাই থানায় আসি, একটা বিশেষ দল গঠন করা হয় এই পুরো জিনিসটাকে ডিটেক্ট করার জন্য। সারা রাত ধরে আমাদের বিভিন্নবার কল আসে। কখনো ছেলেরা নিজেরাই কল করে বলে যে আমাদেরকে এরকম আটকে রেখেছে, টাকাটা তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দাও। কখনো যারা আটকে রেখেছে তারা মুক্তিপণ হিসেবে দাবি করতে থাকে।
আমাদেরকে দুখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রোভাইড করা হয়, ফোনের মাধ্যমেই দুখানা ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রোভাইড করা হয়, একটা ফোনপে নাম্বার প্রোভাইড করা হয়। তো আমরা সেগুলো নিয়ে কন্টিনিউয়াস সারা রাত আমরা মনিটরিং করতে থাকি। আর যে ফোনগুলো ব্যবহার করা হচ্ছিলো সেই ফোনগুলোর লোকেশান কোথায় আছে সেগুলো আমরা কন্টিনিউয়াস মনিটর করতে থাকি। আমাদের আইসি বেলুড়ের নেতৃত্বে একটা স্পেশাল টিম ইমিডিয়েটলি বেরিয়ে যায়, যার মধ্যে আমাদের আইসি বেলুড় ছিলেন, আমাদের এই থানার মেজবাবু তন্ময় আছে, তন্ময় এই কেসটার আয়ো, বড়বাবু, মেজবাবু এবং আমাদের যে পিসি ওসি আছে প্রসেনজিৎ, এরা তিনজন বেরিয়ে যায়। আমাদের ডিডি থেকে কিছু অফিসার আসে, দিয়ে ডিডি আর থানার মিলিত একটা টিম চলে যায়। আমাদের ইন্সপেক্টর প্রসেনজিৎ আছে, প্রসেনজিৎ আমাদের ডিডির ইন্সপেক্টর। ব্যাকএন্ডে এ পুরো কাজটা করছিল, পুরো সবকটা কল মনিটর করা, সেই কলে মানে সেই একা যে মানে সিমগুলো আছে সিমগুলো কার নামে নেওয়া, তার কি লোকেশান আছে ইত্যাদি ইত্যাদি। তো শুরুতে আমরা এদের লোকেশান পাই নদিয়ার রানাঘাট অঞ্চলে। তো ইমিডিয়েটলি এসপি রানাঘাটের সাথে যোগাযোগ করা হয়, ওনারা খুব কোঅপারেট করেন। আইসি কল্যাণী, আইসি রানাঘাট, এনাদের সাথে যোগাযোগ করা হয়। তারপর যেটা হয়, সে টিমটা মুভ করে, ইনক্লুডিং আমাদের যারা ভিকটিম আছে তাদেরকে নিয়ে মুভ করে আরও উত্তরের দিকে। সেই সময় আমরা লোকেশন পাই ফারাক্কাতে, আমরা ফারাক্কাতে লোকেশন পাই এবং ওখানে যারা আছে আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে তাদের সাথেও যোগাযোগ করা হয়। এর মধ্যে একটা ব্যাপার যেটা হয় সেটা হচ্ছে একটা হোটেল ছিল, সেই হোটেলটার নাম হচ্ছে Royal Hotel and Lodge. Royal Hotel and লজে একটা রুমে এদেরকে আটকে রাখা হয়, যারা ভিকটিম আছে তারা। ভিকটিমরা কোনোভাবে এই হোটেলের যিনি মালিক আছেন সেই মালিককে কন্ট্যাক্ট করতে সমর্থ হন, ম্যানেজারকে কন্ট্যাক্ট করতে সমর্থ হন এবং বলেন যে লোকাল যে থানা আছে লোকাল থানায় যেন এনারা খবর দেন। তো ম্যানেজার খুব তৎপরতার সাথে লোকাল থানা যেটা আছে ফারাক্কা থানা, ফারাক্কা থানায় খবর দেয় এবং ফারাক্কা থানার অফিসাররা অত্যন্ত দ্রুততার সাথে যেটা করেন সেই হোটেলে গিয়ে রেড করেন এবং যে পাঁচজন আসামি আছে তাদেরকেও অ্যারেস্ট করে তাদের কাস্টাডিতে নেন এবং যারা দুজন ভিকটিম আছে তাদেরকেও রিকভার করতে সাহায্য করেন। আমাদের কাছেও খবর আসে, আমাদেরও লোকেশন ছিল, আমাদের টিম, আমাদের মণিশঙ্করবাবুর নেতৃত্বে আমাদের টিম তখন ফারাক্কার উদ্দেশ্যেই যাচ্ছিল। খুব কম সময়ের মধ্যেই আমরা ফারাক্কা পৌঁছতে পারি এবং ফারাক্কা থানার সাহায্য নিয়ে আমরা ওখানে এদেরকে রিকভার করি এবং যে আসামিদের নিয়ে বেলুড় থানায় ফিরে আসি।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ।
বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।